এখন এই পাশের চুলায় আমি ফ্যাপসা রান্না করবো। ফ্যাপসা রান্না করার জন্য বড় কড়াইটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আস্তে আস্তে আমি পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিই। এটা ফ্যাপসা রান্না করবো বলেই ফ্যাপসা রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভাজা একটু ভেজে নেব, একটু ব্রাউন কালার করে নিব। তার মধ্যে তারপরে এই মশলাগুলো আমি অ্যাড করব। তো এখন আমি যেটা করব, এইটার উপরে আমি একটু আদা রসুন দিয়ে দিব, কারণ আদা রসুনের যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আদা রসুনটা দিয়ে দিলাম। আমি জানি অনেকেই আমার রান্নাগুলো দেখেন না বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, সুন্দর করে ভিডিও করতে পারি না। এটা হচ্ছে আমারই ভুল যে আমি ঠিকমতো আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি না। এটা হচ্ছে আমার সমস্যা। কাউকে বলবো বলবো না যে আপনারা কেন দেখেন না, হয়তো বা আমার সমস্যার কারণে আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন না, দেখেন না, কেউ লাইক করেন না, কমেন্ট করেন না। যাক, তবুও আশা রাখি যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। তো এখন আমি একটু এর মধ্যে লবণ দিয়ে দেব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হচ্ছে নিজের স্বাদ মতো আমি কতটুকু পরিমাণ রান্না করব সেটার উপর ডিপেন্ড করে লবণ। তো আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম, কারণ অতিরিক্ত লবণ হলে সেটা খাওয়া যায় না, কিন্তু কম লবণ হলে সেটার মধ্যে লবণ অ্যাড করে খাওয়া যায়। অনেকটাই ব্রাউন হয়ে আসছে। এখন একটু পানি দিয়ে আমি মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়ো, এখন আমি এর মধ্যে কিছু কাঁচা মশলা দিয়ে দিচ্ছি। দেখেন, আমি যে শুধু রান্না করি তাই না, আমার রান্নার সাথে সাথে আমার আম্মার সেবাও করতে হয়, কারণ আমার আম্মা অসুস্থ, আমার জন্য ওষুধ দিতে হয়, খেতে দিতে হয়। ফাঁকে ফাঁকে গিয়ে, রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে আমি এই কাজগুলো করি। রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে গিয়ে আমি একটা একটা করে ওষুধ দিয়ে আসি তাকে। ওষুধের প্রয়োজন হয় তাই ওষুধ দিয়ে আসি। দেখেন আমার মশলাটা কত সুন্দরভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এখন মশলার উপরে সরষেগুলো ছেড়ে দিব। যেহেতু আমার এগুলো পরিষ্কার করা, ধোয়া একদম একদম পরিষ্কার করা, এখন আমি এগুলো এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিই। এদিকে দেখি আমার ডালের কি অবস্থা। ডালটা অনেকটাই গুঁড়ো হয়ে এসেছে। তো এদিকে আমার খুব তাড়াহুড়ো, আজকে তাড়াহুড়ো লেগে গেছে। এদিকে আমার কাজের আন্টি চলে এসছে। আন্টি আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করবে, তাড়াতাড়ি করে কাজ করে চলে যাবে, ঘর দুয়ার মুছবে। আমার এদিকে রান্নাও হয়নি এখনও। আমি আজকে খুব চাপে পড়ে গেলাম। এদিকে ডালটা হয়ে গেছে প্রায়। ধনিয়া পাতা কুচিয়ে ধনিয়া পাতা দিব। আমার সাথেই থাকেন আপনারা। খুব তাড়াহুড়ো করতে হচ্ছে। সবসময় একটু ভালো করে নেড়ে দিই, নেড়ে আমি এটাকে ঢেকে দিই, ঢেকে দিব। দিয়ে আমি ধনিয়া পাতা কুচিয়ে নেব, কারণ ডালটা আমার প্রায় হয়ে এসছে। এই যে দেখেন আমি ধনিয়া পাতাটা কুচিয়ে নিয়েছি এবং এখানে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আমটা প্রায় হয়ে এসছে, একটু বলক দিলেই হয়ে যাবে। এদিকে দেখি ফ্যাপসার কি অবস্থা। ডালটা দেখেন একদম ঘন ঘন হয়ে গেছে। এটা নামিয়ে রেখে দিলে ঠান্ডা হলে আরও ঘন ঘন হয়ে যাবে। দেখেন আমার ডালটা কি কেমন হয়েছে, আমার ডাল রান্নাটা। এটা খেতে কিন্তু খুবই টেস্ট। তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো।